আসসালামু আলাইকুম। লেডিস স্লিপার, এমব্রয়ডারি কাজ করা ladies slipper, unique product, difference কিছু মডেল। তো এটা পণ্যগুলো যারা নিতে চান সরাসরি দোকান থেকেও নিতে পারবেন এবং কি অনলাইনে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসও ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের ঠিকানা বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন হিলের কালেকশন আছে এবং কি কেটসের কালেকশন আছে, চাইলে কিন্তু অন্য ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন ধরনের সফটের পণ্য আছে, বিভিন্ন ধরনের হিলের কালেকশন আছে, বিভিন্ন ধরনের কেটসের কালেকশন আছে এবং কি শু, টার্সেল, পাম্পি, বিভিন্ন ধরনের কালেকশন আছে। চাইলে কিন্তু আমার ভিডিওগুলো ঘুরে দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি এবং কি ইউনিক পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। এগুলো হচ্ছে স্লিপার, স্লিপারের মধ্যে অনেক পণ্য আছে, আমার আরও ভিডিও আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে কী টাইপের পণ্য আপনারা চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব, ব্যতিক্রম কিছু পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমাদের এখানে কি কি কালার আছে, কি কি ডিজাইন আছে, কি টাইপের হিল আছে, কি টাইপের কেটস আছে, কি টাইপের স্নিকার্স আছে, এগুলো দেখতে পাবেন। এমনকি বুট কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। আমাদের অনেক ভিডিও আছে, চাইলেও ঘুরে দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং কি আপনাদের মতামতটা আবারও বলে দিচ্ছি, আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, আমরা ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর আমাদের কাছে অনেক পণ্য আছে, চাইলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।